দর্শক আসসালামু আলাইকুম। কুয়াশাচ্ছন্ন দুপুরবেলা, একবারে প্রচণ্ড ঠান্ডা দিনাজপুর জেলায়, আর আমরা রয়েছি সেতাবগঞ্জ উপজেলায়। আর এখানে একটি খামার দেখছি, এই খামারে বেশ কিছু ষাঁড় গরু রয়েছে, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আর এই গরুগুলো হচ্ছে আমাদের আবিরুল ভাই এর সঙ্গে যুক্ত আছেন। আবিরুল ভাই কথা বলবেন। আবিরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আছে ভাই, ভালো আছে।
ভালো আছেন। কি অবস্থা আসলে খামারে যে আপনার গরু থাকে এটা তো অনেকেই জানে না।
না জানে না,
জানে না। আপনি যে গরু পালনও করেন সেটাও জানে না।
সেটাও জানে না।
আচ্ছা, তো আজকে কটা গরু আপনি দেখছেন?
এই যে খামারে যতগুলো আছে ততগুলাই গরু তো আছে, এখানে গরু আছে 8টা গরু আছে।
হ্যাঁ, মানে 8টা গরু আছে।
হ্যাঁ,
আচ্ছা, ছোট গরু আছে দেখছি।
ছোট গরু আছে, এই যে
মানে এগুলো এগুলো আবার তৈরি করছেন নাকি?
এগুলো তৈরি থাকবে এগুলা।
এগুলো এগুলো আচ্ছা, এগুলো গাভী গরুর বাচ্চা।
আর এটা গাভী গরুর বাচ্চা। হ্যাঁ,
আর যে গরুগুলো আমরা বড় বড় গরুগুলো দেখছি, এগুলো কি মাংস হয়ে গেছে না এখনো খামারে রাখার মতো গরু এগুলো?
এগুলা খামারও যদি রাখতে পারে রাখা যাবে, আর যদি মানে মাংসের জন্য নিতে চায় মাংসের জন্য রাখা যাবে, ই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে
মাংসের জন্য বেশি ভালো,
আগামী কুরবানি পর্যন্ত থাকলে তো আরো ভালো, আরো বেশি ভালো হবে।
আরো বেশি ভালো হবে।
তো এখন এক একটা গরুর ওজন কতটুকু করে আছে? যেমন আমরা এই গরুটাই ধরি,
এই গরুটা ওজন হবে কম বেশি 500 কেজি হবে, 500 লাইভ ওয়েট।
কম বেশি 500 কেজি লাইফ ওয়েট। আচ্ছা, 500 কেজি কম বেশি লাইফ ওয়েট হবে। বয়স কয় দাঁত?
বয়স হচ্ছে কেবল 2 দাঁত বয়স, 2 দাঁত।
2 দাঁত বয়স কেবল।
সাইবাল আছে দেখেন, মানে এই গরুটা আছে পরশ সাইবাল, পরশ সাইবাল।
হ্যাঁ, ক্রস শাহিওয়াল। আচ্ছা, ক্রস শাহিওয়াল, মাথা থেকে শুরু করে একবারে পা পর্যন্ত সবই ভালো আছে, তাই না? আপনি বলছেন এটা 500 কেজি লাইফ ওয়েট আছে এখন, তাই তো?
মানে কম বেশি 500 কেজি ওই দিকে হবে না, একটু হবে ভাঙে হবে, মানে অনুমানিক আইডিয়া করেছি আমরা।
ভাঙে হবে। আচ্ছা, আইডিয়া করতেছেন। তাহলে কি এগুলো কি লাইফ ওয়েটে বিক্রি করবেন না কেউ কিনতে চায়
আমরা লাইভ ওয়েটে দিতে চাচ্ছি, আর যদি এমনিও কিনতে চাই এমনিও দিতে পারবো।
লাইফ ওয়েটও দিতে যাচ্ছেন, আবার এমনিও দিতে পারবেন।
হ্যাঁ, যে তাকে দর্শকগুলা চায় ওইভাবেই দিব।
আচ্ছা, যেভাবে যে নিতে চায় ওইভাবে দিবেন। তাহলে এটা হচ্ছে একটা। আচ্ছা, পরের গরুটা দেখি আমরা। পরের গরুটা কি শাহিওয়াল?
এটা সাইবাল হালকা আছে,
হালকা আছে, মানে দেশাল টাইপের গরু আর কি।
দেশাল টাইপের।
এখন এটা কতটুকু হতে পারে?
এটা
এটাও সেম ক্যাটাগরির নাকি?
হ্যাঁ 7 হবে, 7 হবে,
সেম ক্যাটাগরির না? সেম ক্যাটাগরি।
7।
আচ্ছা, এটা একটা তাহলে। এটার বয়স?
এটার বয়স দু দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ, সব দাঁতাল গরুই আছে এখানে, দাঁতাল।
সব দাঁতাল, পাগুলো তো চমৎকার।
মানে খামারে গরু হয়ে গেছে বেশি, বেশি হয়ে গেছে, মানে এগুলা মানে বিক্রি করে মানে আবার ঢুকাবো, আবার ঢুকাবো গরু নতুনভাবে।
খামারে গরু বেশি হয়ে গেছে। আচ্ছা, আবার ঢুকাবেন?
গরু বাইরে আছে, বাইরে।
হ্যাঁ, গরু কিনতেছি, আবার ওই গোয়ালও আছে, তারপরে এগুলা বিক্রি করে আবার মানে নতুন ভাবে সেট তৈরি করবো ফের আবার।
হ্যাঁ, আবার নতুন করে শেডে ঢুকাবেন আবার রমজান ঈদের জন্য।
মানে রমজান ঈদের জন্য ফের। হ্যাঁ।
আচ্ছা, তাহলে গেল দুইটা। এটা হচ্ছে 3 নাম্বার, তাই তো? আলুটা এটা কি দেশাল?
গরু আগা গোড়া সমান। হ্যাঁ, দেশাল গরু।
আগাগোড়া সমান না?
হ্যাঁ, এইগুলা গরুর মাংস যেটা টার্গেট করবে সেটাই হবে, কম হবে না, সেটাই হবে, বেশি হবে, আরো বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, যেটা টার্গেট করবে সেটাই হবে, আরো বেশি হবে।
গরু তো চামড়া পাতলা হোক।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটাও দুই দাঁত, দুই দাঁত মানে দুই দাঁত, দুই দাঁত করে আছে, চার দাঁতও হয়েছে কিছু কিছু।
এটাও দুই দাঁত। আচ্ছা,
এগুলো তো মানে দাঁত দেখা হয় নাই, যখন কিনছিলাম মানে দুই দাঁতে দেখে কিনছিলাম, এখন বয়স বুঝি কতগুলো দুই একটা গরু চার দাঁতও হয়ে গেছে, চার দাঁতও হয়ে গেছে।
হ্যাঁ, দুই একটা করে চার দাঁত হয়ে গেছে। আচ্ছা
মানে ওই জন্য মাংসটা ওয়েটটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
আর দাঁত দেখলে দাঁত দেখাই দিব, সমস্যা নেই, দাঁত দেখাই দিব।
দাঁত দেখলে দাঁত দেখা দিবে, যে যে যেভাবে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো দুই দাঁত করে কিনছি, হয়তো ওই গরুটা দুই দাঁত আছে, এই গরুটা বুঝি দুই দাঁত চার দাঁত হচ্ছে বুঝি মনে হচ্ছে, দাঁত দেখছিলাম, এইটা গরু দুই দাঁতেই আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দুই দাঁতে আছে।
হ্যাঁ, এটা গরু দুই দাঁত, ওইটা গরু দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, এই গরুটা?
এই গরুটা দুই দাঁত, দুই দাঁত
এটাও দুই দাঁত। এগুলোর লাইফ বডি মনে হয় সেম সেম হবে নাকি?
না, সেম সেমে হবে।
আচ্ছা আচ্ছা, সেম সেমই হবে।
হ্যাঁ, মানে 500 যাবে না, 500 নিচেই থাকবে, নিচে আসবে।
হ্যাঁ, 500-র নিচেই আসবে। আচ্ছা, একটা মানে আপনি বলেন তো এই গরুটার মাংস কতটুকু হতে পারে?
এই গরুটার মাংস, এই গরুটার মাংস মানে সেট বাদ দিয়ে 6 মণ মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ, সেট বাদ দিয়ে 6 মণ,
হ্যাঁ, মাথা বটি কলিজা বাদ দিয়ে 6 মণ হবে।
6 মণ মাংস হবে। আচ্ছা, তার মানে এখানে যে গরুগুলো আছে সব 6 মণ প্লাস, তাই তো?
হ্যাঁ, 6 মণ প্লাস বেশি আছে,
6 মণ প্লাস। না, ওই তো বলতেছি, মানে যা আছে সব 6 মণের উপরে।
এটার মাংস বেশি হবে, বেশি হবে, 7 মণ হবে।
এটার মাংস বেশি হবে। এটা 7 মণ।
চামড়া পাতলা,
চামড়া পাতলা।
চামড়া খুব পাতলা। এই আস্তে,
তা আপনি মানুষকে বলেন না কেন যে আপনার নিজের একটা খামার আছে কেন?
বলি না, বলি না, মাঝে সাঝে দিত ভাই, এর আগে তো দিছিলাম, এর আগে তো।
হ্যাঁ হ্যাঁ, এই খামার থেকে তো ভিডিও দিছিলেন একটা।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে দেখছি আরেকটি চমৎকার গরুটি দেখতে,
এটা হচ্ছে বার্মা,
কালারগুলো হচ্ছে বিভিন্ন, মানে আর এই গরুটা আপনি বলছেন
বার্মা।
না, এটা দেশির পেটে মনে হয়।
না না না, এটা গরু হচ্ছে বার্মা। এই যে পা গুলা দেখেন মোটা মোটা, এই গরুটা বার্মা দেশের গরুটা।
হ্যাঁ, আচ্ছা,
এর মানে শরীরে একটু মানে ওই যে নামটি হয়েছিল তো, এই নামটির কারণে মানে একটু মানে গরুটা মানে অসুস্থ হয়েছিল, এই জন্য মানে গরুটা আঙ্গাইতে পারেনি।
হ্যাঁ, আচ্ছা,
এখন ধীরে ধীরে অনেক ভালো হচ্ছে গরুটা। এই গরুটা যদি কেউ পালার জন্য নেয় 26 সালের জন্য পারফেক্ট গরু হবে।
ধীরে ধীরে, হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি দাঁত হয় না এখনো?
এখনো দাঁত নেই, আর দাঁত নেই, আগরে আছে।
আচ্ছা, এখনো দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা,
গরুগুলো পাগুলা দেখান কিনা কতটুকু লোড নিতে পারবে।
লোড তো অনেক নিতে পারবে ভাই।
হ্যাঁ, গরুর পাগুলা খুব সুন্দর, গরুর আন কালার গরু খুব সুন্দর গরু, ভালো গরু।
হ্যাঁ হ্যাঁ
এ আমরা লাইভ ওয়ার্ডে যেটা দিচ্ছি ওই হিসাবে দিয়ে দেবো।
হ্যাঁ, লাইভ ওয়েট যেটা দিচ্ছেন।
যদি চাই, আর যদি বলে যে আমাকে পিস হিসাবে তো সেটাও দিব, সমস্যা নেই।
আচ্ছা, আর ওই ক্রস দুইটা ওগুলা কি পালার জন্য রাখছেন?
মানে লাইভ ওয়ার্ডে তো এগুলো পালার জন্য নিচ্ছি, এগুলা শনিবারে কিনছিলাম এইগুলা।
আচ্ছা, হ্যাঁ, এগুলা শনিবারে কিনছেন, মানে কিনে ঢুকা দিচ্ছেন খামারে।
হ্যাঁ, এগুলা শনিবারে কিনছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে থাক, ওই দুটো বাদ দিই আমরা, যেহেতু পালার জন্য কিনছেন। আপনি হচ্ছে তাহলে বিক্রি করবেন হচ্ছে এটা, এটা একটা,
ছটা, মানে সর্বমোট 6টা গরু আছে।
এটা একটা,
এই যে 1 নাম্বার, এই যে 2 নাম্বার, এই যে 3 নাম্বার,
হ্যাঁ, তারপরে এটা দুই, হ্যাঁ হ্যাঁ
এই যে 4 নাম্বার,
হ্যাঁ
এই যে 5 নাম্বার, এই যে 6 নাম্বার, এই 6।
হ্যাঁ, এই ছয়টা। আচ্ছা, এগুলো কেমন দাম, মানে পার পিস দামটা শুনি আগে, এভারেজ যদি কেউ কিনতে চায়।
এগুলো দিয়ে ভাই শুনেন, এটা এভারেজ এখন দাম বলা যাবে না।
হ্যাঁ, দাম বলা যাবে না কেন?
না, যদি
তাহলে দর্শকরা বা ক্রেতারা কিভাবে আপনার সঙ্গে?
অনেকদিনও অনেকজনের লাইভ ওয়েটে গরু চাচ্ছে আমার কাছে, এই দিনও লাইভ ওয়েটে দিলাম, আর সাক্ষাতে গল্প হবে, সাক্ষাতে গল্প হবে Per piece.
হ্যাঁ হ্যাঁ, সাক্ষাতে, মানে পার পিস। আর লাইফ ওয়েট কত করে চাচ্ছে?
হ্যাঁ, এখন যদি গোরানে গরুগুলা নিতে চায়, পার পিসে যদি গরুগুলা নিতে চায়, হ্যাঁ, তাহলে গরুগুলার দাম পড়বে 185 করে পিস পড়বে, 85 করে পিস।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমি বলতেছি, পার পিস 185। আচ্ছা, হাকাউ, হাকাউ মানে এভারেজ গোড়ানে 185।
যদি ওরা হাঁকাও নিতে চায় এবারে গোরানে, গোরানে 185,
আর লাইফ ওয়েট যদি কেউ নিতে চায় এটা কি কমবে?
420 টাকা কেজি। না, এটা কমার সম্ভাবনা নাই ভাই।
কমার সম্ভাবনা নাই। 420।
আমরা যে 420 টাকা দিচ্ছি এগুলা গরু দিবে না ভাই, 420 টাকা দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তার হ্যাঁ,
তারপরে দিচ্ছি, কিনা আছে, আমরা কিনছিলাম যে ভাইগুলা নিয়ে যা 10 টাকা লাভ করতে ভাই, কেরেন খরচ আছে, এই জন্য দিচ্ছি।
হুম হুম হুম, আচ্ছা,
এখানে আসবে, গরুর লোডিং নেবে, সমস্যা নেই, গরুটা ধরে চলে যাবে।
হুম হুম, ধরে চলে যাবে। 420 টাকা লাইফ ওয়েট। আর এভারেজ কেউ যদি নিতে চায় তাহলে দাম পড়বে হচ্ছে 185 করে,
185 করে, 85 নিলে একটু ছাড় দিব, হালকা পাতলা ছাড় দেবো, ছাড় দিব।
হালকা পাতলা ছাড় দিবেন। আচ্ছা, তো ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলে দেন।
0173 531 8047।
0173 531 8047, এই নাম্বারে যোগাযোগ।
আর যারা গরু কিনবে আমার সাথে যোগাযোগ করবে, ওরা ইনশাল্লাহ গরু পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ গরু পাবে।
হ্যাঁ, গরু পাবে।
তো ঠিক আছে, তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আবিরুল ভাইয়ের খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, আচ্ছা দেখাই।
ওইদিকে একটা খামার আছে, দেখান, হালকা পাতলা করে দেখান।
ভাই ভিতরে তো অন্ধকার।
হ্যাঁ, অন্ধকার ভাই, একটু হালকা পাতলা করে মিশা মিশি তারপরে দেখান।
আচ্ছা আচ্ছা, মিছামিছি দেখালাম। আচ্ছা ঠিক আছে, মিছামিছি দেখাই দিলাম। এই খামারেও গরু থাকে, আর এগুলো হচ্ছে তৈরি হচ্ছে এই গরুগুলো।
এইগুলা তৈরি করার জন্য, এগুলা শনিবারে কিনছিলাম, গিলা কিনছিলাম শনিবারে 2,10,000 টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, কটা আছে এখানে? দুইটা, চারটা না পাঁচটা?
এখানে গরু আছে তিনটা আছে, তিনটা খরচ আছে আর বেশি আছে গাভী গরু।
আর দুইটা দেশি আছে। মানে অন্ধকারে বোঝা যায় না।
হ্যাঁ,
আর প্রচন্ড বলেছি ঠান্ডা কুয়াশা চলছে, সেই কারণেই আমরা
এগুলা গরু 15,000 টাকা লাভ দিচ্ছিল শনিবারে হাটে নেওয়ার সাথে সাথে, ওই জন্য দিনে গরুগুলো পালার জন্য নিচ্ছি।
দিচ্ছিল হাটে। আচ্ছা, পালার জন্য।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আর আবিরুল ভাই সে কথাটাই বলে, যার কাছ থেকেই গরু কেনেন না কেন, কি ভাই?
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনারা ওরা আমি দর্শককে বলতেছি কি জানেন, আমি যে রেটে গরুটা দিব ও রেটে কেউ দিতে পারবে না, দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই রেটে কেউ দিতে পারবে।
আমি গরু কিনে দিব চিপ রেটে, দেখা যত ওরা 10 টাকা লাভ করতে পারে, এটা আমি সবসময় চাই যে একটা পার্টিকে আমরা মারতে চাই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মারতে চাই না।
কেন আমরা সবসময় গরু হাটে থাকি, আসলে বলবে তো ভাই, এই ভাই আমাকে যে গরু কিনে দিলে লস হলো, এই কথাটা আমি শুনতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথাটা শুনতে চান না,
এই জন্য কিন্তু আমি গরুকে সবাইকে দিতে চাই, মানে ভালোভাবে আমরা যেভাবে কিনি ওইভাবে দিতে চাই।
ওইভাবে দিতে চান।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।